রহমান রহিম। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিক সাজেশন দেওয়ার ক্লাস আজকে আবার শুরু করছি। ইংরেজি দ্বিতীয় পত্র, আসলে ইংরেজি দ্বিতীয় পত্র সেকেন্ড পার্ট, যেটা ষাট নম্বরে হলো গ্রামাটিক্যাল, বাকি চল্লিশ নম্বর হলো রাইটিং পার্ট। এখানে চল্লিশের মধ্যে আমরা পিছনে প্যারাগ্রাফ দশ নম্বরে দিয়েছিলাম, এখন তিরিশ নাম্বার তিরিশ নম্বর একটা সাজেশন দাঁড় করেছি। প্রিয় শিক্ষার্থী, যারা আমার চ্যানেল নিয়মিত দেখো তাদেরকে আমার এই চ্যানেল পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আর একটা ক্লাস। তো তোমাদের এই সাজেশন যদি তোমাদের উপকার আসে উপকারে আসে তাহলে আমাদের এই সাজেশন দেওয়াটা সার্থক। আশা করি আলোকে একবারে গভীর মনোযোগ দিয়ে তোমরা একটা প্রস্তুতি নিবা। তো আজকে এই CV Writing, প্রথমে আমরা উল্লেখ করছি C V writing with cover letter আট নম্বরের। যে কোনো একটা সিভি শিখলেই যে কোনো সিভি দেওয়া যায়, একটা সিভি ভালো করে শিখলেই যে কোনো সিভি দেওয়া যায়, আনসার করা যায়, এটা একটা সাধারণ ব্যাপার। আর একটা হলো প্রত্যেকটা সিভি যেহেতু আট নম্বরের, আবার প্রত্যেকটা সিভি বলা হয় যে এক পৃষ্ঠার বেশি যেন না হয়, এক পৃষ্ঠার মধ্যে তোমরা লিখবা। এটা তো কিন্তু একটা মারাত্মক ব্যাপার, মনে রাখতে হবে। আমরা সিভির একটা ক্লাস নিব, এক পৃষ্ঠায় কিভাবে একটা সিভি দিতে পারো এবং সিভি আমরা একটা সহজে একটা সহজ সিভি আমাদের তোমাদের উল্লেখ করবো। কয়েকটা বিষয়ের সিভি এখানে আমরা দিয়েছি, এই কয়েকটা বিষয়ের সিভি জানা থাকলে আশা করছি যে এর ভিতরেই কমন পড়বে। তারপরেও যদি কমন না পড়ে তাহলে এই আঙ্গিকেই সিভিগুলো আসে সাধারণত। এখানে আমরা দিয়েছি প্রথমে কম্পিউটার অপারেটর, এটা একটা, তারপরে এখানে আছে অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে আছে রিসেপশনিস্ট, এখানে আছে অ্যাকাউন্ট অফিসার, এখানে আছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এ কয়েকটা পোস্টের জন্য একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সিভি দিয়েছি। আশা করি এই কয়েকটা সিভির ভিতরেই তোমরা প্রস্তুতি নিবা এবং সামনে ভালো করে পরীক্ষা দিবা। তারপরে আসছি Formal Letter, অর্থাৎ যেটা হলো আমরা এখানে পাঁচটা মডেল দাঁড় করিয়েছি লেটারের জন্য। যে অ্যাপ্লিকেশন বিভিন্ন প্রিন্সিপালের কাছে, শিক্ষা প্রতিষ্ঠানের কাছে কাছে অ্যাপ্লিকেশন দিতে হয়। Common setting, common room, library setting, library, canteen, এই যে সেটিং জাতীয় যত অ্যাপ্লিকেশন আছে, একটা অ্যাপ্লিকেশন শিখলে যে কোনো অ্যাপ্লিকেশন দিতে পারবা। Setting, library setting, common room, canteen, আরো যত আছে শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসে যত সেটিং আছে সেট করতে হবে প্রিন্সিপালের কাছে আবেদন। তো একটা আবেদন শিখলে সবটি পারবা। আমরা এমন একটা মডেল দাঁড় করাবো ইনশাল্লাহ, সামনে আমাদের সাথে থাকবা। তো তারপরে আছে go to a picnic study tour.
পারমিশন জাতীয় কোনো বিশেষ জায়গা দেখার, স্টাডি ট্যুরে যাওয়ার, এমন পারমিশন জাতীয় যত অ্যাপ্লিকেশন সব একটার ভিতরে হয়ে যায়। তারপর আছে transfer certificate, testimonial. Transfer certificate আর টেস্টিমোনিয়াল একটা শিখলে একই ধাঁচের দুইটা অ্যাপ্লিকেশন লেখা যায়, এই শিখলে পারবো আশা করি। আমাদের কাছে মডেল আছে, আমরা দিব ইনশাআল্লাহ, ক্লাস দিব। ফুল ফি স্টুডেন্টশিপ বিনা বেতন অধ্যয়ন অধ্যয়ন ফোর ফান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে help from the poor fund, এটা ইম্পর্টেন্ট বেশি। স্টাইপেন্ড বৃত্তি আসে, তো একটা মডেল এই যেন এই তিনটা হয়, এমন একটা অ্যাপ্লিকেশন শিখলে বাস হয়ে যাবে। Application to D C, chairman, D C, U N O, বিশেষ কোনো ব্যক্তির কাছে কোনো প্রতিষ্ঠানের সব বিল্ডিং বা রাস্তাঘাট নির্মাণ বা ব্রিজ দেওয়া, এমন কিছু আবেদন যদি আসে, ওই আবেদনগুলোর জন্য এমন একটা মডেল তোমরা শিখবা যে ডিসি, ইউনো, চেয়ারম্যান, আমরা কয়েকটা উল্লেখ করছি, আরো এরকম থাকতে পারে। একটা মডেল শিখলে যে যে কোনো তোমরা মডেল অ্যাপ্লিকেশন দিতে পারো। তারপর এখানে আছে রাইটিং Composition, অর্থাৎ এসে রাইটিং, যেটা রচনা লেখা, যেটা বারো নম্বর প্যারাগ্রাফ থেকে একটু বড় হয়, আড়াইশো লিটার ওয়ার্ডের ভিতরে হতে পারে। এখানে আমরা দাঁড় করিয়েছি আটটা, তো আটটা শিখলে এর ভিতরেই আশা করছি থাকবে। তো এখানে যেহেতু নাম্বারটা একটু বেশি, গুরুত্ব দিয়ে শিখবা। আমরা অনেক যাচাই বাছাই করে এই আটটাই পেয়েছি, আমরা এই আটটার ভিতরে আশা করি থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, পড়ার নিয়ম হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আইটেমটা মনে হয়, যে বিষয়টা মনে হয় আগে পড়া, সবচেয়ে কমন পড়বে যেটা আগে পড়া, পরে ধারাবাহিকভাবে আস্তে আস্তে সামনের দিকে আগানো। এখন প্রত্যেকটা সময় তোমাদের কাজে লাগাইতে হবে, সময় কমে গেছে, সামনে পরীক্ষা, একবারে সময় কমে যাচ্ছে। আমরা এক দুদিনের ভিতরে বাকি সব সাবজেক্টের সাজেশনগুলো দিব ইনশাল্লাহ। তো তোমরা যারা আমার চ্যানেল দেখো নিয়মিত, তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।